হাই, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। দেখো, আজ আমি রান্না করছি মুরগির মাংস এবং মুরগির ছাল ও পা। তোমরা কে কে খাও এগুলো আমাকে অবশ্যই জানিও। দিয়ে দিচ্ছি কিছুটা খোসা ছাড়িয়ে রাখা রসুন, কিছুটা আদা, আর দিয়ে দেবো মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ। এগুলোকে একবার বেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, 2 চামচ মতো গোটা জিরে আর 2 চামচ মতো গোটা ধনে। দিয়ে আবার একবার পেস্ট করে নেব। দেখো আমার পেস্ট করা হয়ে গেছে। এবার মশলাটাকে মাংসের সঙ্গে মেখে নেব। মশলাটা মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি আর দিচ্ছি একটু হলুদ, স্বাদ মতো লবণ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 2 চামচ মতো, একটুখানি সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ। তেল গরম হওয়ার পরে হলুদটা এই সময় দিলে কালারটা ভালো আসে। দিয়ে দিলাম কেটে রাখা আলু, একটু লবণ দিয়ে আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তোমরা কে কে এগুলো খাও অবশ্যই জানিও, আর কে খাও না সেটাও জানিও আমাকে। অনেকেই এগুলো পছন্দ করে না, অনেকেই খায় না, তবে আমরা খাই, আমাদের ভালো লাগে, আমরা খাই। দেখো আমার আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি আলুগুলোকে। আলুগুলো তুলে নিলাম। ওই তেলে দিয়ে দিচ্ছি গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটু দারচিনি। যেহেতু চামড়া আছে তার জন্য তেল বেশি দরকার পড়বে না, তাই ওইটুকু তেলের মধ্যেই দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম মেখে রাখা মাংস। একটুখানি মাংসটা তেলের সঙ্গে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি চামড়াগুলো। এটা দেখে আমাকে কেউ গালি দিও না, আমি জানি অনেকেই পছন্দ করো না, অনেকেই খাও না, তবে অনেকেই খাও। এবার ভালো করে মাংসের সঙ্গে চামড়াগুলোকে মিশিয়ে নিচ্ছি। ছোটো ছোটো করে কেটে নিয়েছি আগে থেকে। দেখো কতটা সুন্দর তেল ছেড়েছে। ওইটুকু তেল দেওয়াতে কোনো অসুবিধা নেই, কারণ চামড়াতে প্রচুর পরিমাণে তেল থাকে। মাংস প্রায় কষানো হয়ে এসেছে, আর একটু সময় কষিয়ে নেব।
দিয়ে দিচ্ছি একটা গোটা রসুন, তোমরা না খেলে না দিতে পারো। দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আরেকটু সময় মাংসটা কষিয়ে নেব। দেখো কষানো হয়ে গেছে, সুন্দর কষানো হয়েছে মাংসটা। এবার দিয়ে দিচ্ছি গরম জল। গরম জল দিয়ে একটু সময় রান্না করে নেব আলু সিদ্ধ হওয়া পর্যন্ত। আমি ক্যাপসিকাম এবং টমেটো দিয়ে ফেলেছি, ভিডিও করা হয়নি। আলু সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আর একটু সময় রান্না করে নেব। ঝোল যেটুকু যে রাখতে চাও সেই মতো রাখতে পারো, আমি বেশি রাখছি না তার জন্য। আর একটু সময় রান্না করে ঝোলটা টানিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা। গরম মশলা দিয়ে মাংসটা একটু মিশিয়ে নেব। হয়ে গেছে আমার মাংস রান্না। মাংসটাকে এবার আমি নামিয়ে নেব। দেখো মাংস নামিয়ে নিয়েছি, কতটা সুন্দর দেখতে লাগছে। যারা খাও তারা অবশ্যই জানো যে খেতে কতটা টেস্টি হয়। আর যারা এই চামড়া পা এগুলো খাও না তারা এগুলো বাদ দিয়ে মাংস এভাবে রান্না করে দেখতে পারো, খুব ভালো লাগবে। আমি নিয়ে নিয়েছি রুটি, রুটির সঙ্গে খেতে তো খুব ভালো লাগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আমি আবার অন্য ভিডিও নিয়ে চলে আসব। আজ এই পর্যন্তই, বাই।
সবাই ভালো থেকো, আমি আসি।